সোহেল,
বাবা কিছু বলবা?
হ্যাঁ ঘটনা হচ্ছে যে আজ 3 বছর তোমার মা মারা গেছে। আমার এই হাতটা পুরায়া আমি তোমাকে রান্না করে খাওয়াই, তোমার কি মনে কিছুই কয় না? একটা উপযুক্ত ছেলে আমার বাড়িতে একটা বৌমার দরকার হয় না আমার?
আব্বা আমার এখন বিয়ে করা সম্ভব না, কারণ আমি এখন বিয়ে করতে পারবো না।
তুই যদি বিয়ে নাই করিস এই সংসার কিরা দেখবি ক? তোরা এত বড় একটা উপযুক্ত সওয়াল আমার, তুই সংসারে লোকজন কেউ নাই, আমি আর কতদিন ক? আমার তো বয়স হয়ে গেছে,
সংসার কে দেখবে বাবা সেটা আমি বলতে পারবো না, কারণ আমি যে এখন বিয়ে করতে পারবো না, কারণ আমার বিয়ে করা এখন সম্ভব না। তুমি কিভাবে সংসার চালাবে সেটা তুমি ভালো জানো বাবা, সেটা তোমার ব্যাপার। কারণ একটা মেয়েকে আমি যদি এখন বিয়ে করি, কারণ তার ভরণ পোষণ আমি এখন দিতে পারবো না, কারণ আমার একটা টাকা ইনকাম নাই বাবা। তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো, আমি যাচ্ছি বাবা, ঠিক আছে?
আমার যত জ্বালা, সব কিছু ঠিকঠাক রাখা, সংসার ঠিক রাখা, বাড়িতে একটা মানুষ, বাড়তি মানুষের বিশেষ প্রয়োজন। কি করি আমি এখন? ঠিক আছে, কিছু একটা করতে হবে।
কি ব্যাপার, এই আর্জেন্ট রাত্রে ডাকার কি কোনো প্রয়োজন ছিল?
আচ্ছা, দরকার না হলে কি আমি শুধু শুধু তোমাকে ডাকছি?
আচ্ছা বলো কি বলবো?
বলছিলাম যে তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
পানের চেয়েও বেশি ভালোবাসি,
মুখেই শুধু বলতে পারো তোমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসো, তোর কাজে কর্মে তো মনে হয় না।
বিশ্বাস হয় না?
কিভাবে বিশ্বাসটা হবে? তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে তো বিয়ে করার চিন্তা ভাবনা করতা। আমার তো মনে হয় তুমি কখনো আমাকে বিয়েই করবে না।
এই বিয়ে বিয়ে তুমি খালি বিয়ে বিয়েটাই বেশি করো। তুমি জানো না আমি এখনো বেকার।
সেটাই তো আমার কষ্ট যে আমি তোমার মতো একটা বেকার ছেলের সাথে রিলেশন করছি।
তো বেকার ছেলেরাই তো রিলেশন করে এ যুগে। আসলে দেখো তো, সে যারা চাকরি বাকরি করে তারা কি রিলেশন করার সময় পায়
শোনো, এসব জ্ঞানের কথা বলতে এসো। তোমাকে কেন ডাকছি শুনবা?
বলো?
এই যে বাবা, কিছুক্ষণ আগে দেখলাম যে বাবা এক জায়গায় কথা বলতেছে, আগামীকালকে নাকি আমাকে দেখতে আসবে। এখন ছেলে পক্ষ থেকে যদি আমাকে পছন্দ করে আর আমার বাবারও যদি ওই ছেলেকে ভালো লেগে যায় তখন কি হবে? ওখানে আমার বিয়েটা দিয়ে দিবে না? আর এইভাবে আমি কতটা বিয়ে ভাঙবো বলো তো? এক এক করে না হলে এ পর্যন্ত আমি 20টা বিয়ে ভাঙছি, অনেক সহ্য করছি, আজ 3টা বছর অপেক্ষা করতেছি। কিন্তু তুমি তুমি শুধু বলছো আচ্ছা আর কয়েকটা দিন অপেক্ষা করে দেখতেছি। তোমার অপেক্ষা কবে শেষ হবে বলো তো?
যাই হোক, তোমাকে একটা কথা বলবো, তুমি আমাকে আর 3টা মাস সময় দাও।
বলো। আরো 3 মাস?
3 মাস।
আমি 3 মাসের মধ্যে কোনো না কোনো একটা জব বের করে শুরু করে দেবো।
আচ্ছা, তুমি তো 3 মাস পর একটা জব করবে, এখন তুমি ধরো কালকে যদি আমার বাবার বিয়ের জন্য তোড়জোড় করে।
তুমি করবা না?
আরে বাবা, তুমি তো বোঝার চেষ্টা করো না, আমি তো একটা ছেলে না যে বাড়ি থেকে রাগ করে চলে যাবো, আমি বলবো যে না আমার বিয়ের সময় হয়নি।
আরে বাবা, তুমি যদি বিয়ে না করো, তোমাকে জোর করে বিয়ে দেবে?
একটা মেয়ের কথা শোনে? দেখো সোহেল, এখানে আমি তোমার সাথে তর্ক করতে আসিনি। আমি তোমাকে 3 মাস কেন 3 দিনও সময় দিতে পারবো না। আসি, বিষয়টা ভেবে দেখো।
দেখো
সোহেল, বাবা সোহেল, একটু আসো।
Suchona, তুমি আব্বা, তুমি যেটা কাজ করছো আব্বা, একটা মনের মতো কাজ করছো। আমি অনেক দূরে ভাবতেছি বাবা, আমি বিয়ে করে বাড়িতে নিয়ে আসবো, কিন্তু আমার মনের আশাটা আব্বা তুমি পূরণ করছো বাবা। তুমি একজন খাঁটি বাবার মতো কাজ করছো আব্বা।
ভুল বুঝতেছ বাবা তুমি,
কেন
ভুলের রাজ্যে তুমি বাস করতেছ।
কেন বাবা?
বউটা কি তোমার?
আশ্চর্য ব্যাপার, 3 বছর ওর সাথে আমার প্রেম।
তুমি 3 বছর করো নাই 5 বছর করো, বউ তো তোমার না, ওটা তো বুঝতে হবে।
এটা কি বলছো Suchona?
তোমার আব্বা তো ঠিকই বলছে, এটা তো তোমার আব্বার বউ।
আব্বা তুমি আর যাই করো, তুমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে এটা তুমি ঠিক করো নাই একদমই। কারণ আমি কি না কেন মা বলে ডাকবো?
ইচ্ছে হলে ডাকো, আর না হয় সেটা তোমার ব্যাপার। তোমার মতো এই অপদার্থ ছেলে থাকার চেয়ে মনে হয় না থাকাটাই বেশি ভালো হয়।
না বাবা, তুমি একদমই এটা ঠিক করো নাই বাবা।
এই শোনো, এখানে দাঁড়ায় দাঁড়ায় কি ওর ভেদা বাঁচালে শুনবে নাকি? আসো আমরা ভিতরে যাই।
চলো।
এ কি বাবা নামের একটা, এটা কোনো কথা হইলে নাকি? এটা কোনো যুক্তি হইলে? আব্বা হ্যাঁ যদি গার্লফ্রেন্ডকে বিয়ে করে আসে, এটা কোনো কথা হইলে? যা।
নাই রে কে রে দোস্ত,
দোস্ত আইসু,
তুই এই অবস্থা মনে হচ্ছে মাল ডাল খায়া পড়িয়া আছিস, কি হয়েছে কি তোর?
জানিস নি তুই?
তুই কইসিনি আমি কোনদিন জানবো, কইলেছেন জানবো আমি। ক তোর কি হয়েছে ভাই, ক
আর কইস নি রে দোস্ত, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ওই গার্লফ্রেন্ডের কি হয়েছে শুনি, আমার আব্বাক বিয়ে করেছে।
কি হয়েছে, কি হয়েছে, কি কইস আবার? হ্যাঁ পাগল হয়েছে নাকি?
হয় সিরিয়াস, হয়
ওই সেই Suchona সর্বনাশে,
3 বছর প্রেম করছি দোস্ত, যাইতে প্রেম একবারে।
এটা তো সকলেই জানে, পাড়ার লোক সকলেই জানে যে সোহেলের প্রেম সূচনার সাথে চলতেছে। হ্যাঁ
তাহলে এই প্রেমিকা যদি আমার বাপ বিয়ে করে, এটা কেমা করে সহ্য করবো? এমনি তো প্রেমে ব্যর্থর এক টেনশন, ছেঁকা খাইছি, আবার বাড়ি বিদিন যা দেয় বাপের বউ
তোর বাপ অলরেডি বাতলি আছে বউ
সবাই তুলে আছে, এটা কি সহ্য করার মতো ক?
না তো, এটা আসলে মানে আপনার কথা না, কিন্তু আমার তো ডাউট হচ্ছে রে।
তাহলে দেখ একবারে প্রেমে শেখার এক ব্যর্থ, আবার বাপের বউ কোয়া লাগবি মা, এটা কি মানি লওয়া যায়?
এটা আসলে কঠিন জিনিস। আচ্ছা তোর বাপেরই বা কিরম লুচিরি,
ওই তো ক
ওইটুক মেয়ে তোর বাপও তো জানে, জানি শুনি তোর বাপকে বা করে ওই মেয়ে বিয়ে করে নিয়ে আসলি তোর বাড়ি।
দোস্ত রে, এই জন্যই তো এই টেনশনে পড়ে রয়েছি
না মানিয়ে নেওয়ার কথা লাগে।
দোস্ত। কষ্ট বুহে এক কষ্ট, মনে এক কষ্ট, এটাকে মানিয়ে নেওয়া যায় ক?
তোর কথা শুনতে আমার গা বুড়ে যাচ্ছে রে, এইরকম কাম করছে বাপ।
ওই তো ক, ওই তো যন্ত্রণা শেষ নাই।
বাপ জানি শুনি কেবা করে ছাওয়ালের বুক প্রেমিকা বিয়ে করে বাড়ি রে,
আমার বাপ পেরে ঠিক করেছে ক।
এটা তো সহ্য হচ্ছে না রে দোস্ত। শোন, কিন্তু আমার কিন্তু একটা এখানে খটকা লাগতেছে। শোন, যেমন তোর বাপ তো ওরকম না, হ্যাঁ ওরকম না যে তোর প্রেমিকা তোর বাপ বি করে নিয়ে আসবি।
যেমন
হ্যাঁ দেখ গা, এর ভিতরে কিছু খটকা আছে, পাইছু খালি
খটকা বিয়ে করে লিয়ে আইছে অলরেডি, এনে খটকা কি কত দেই
এর ভিতরে প্যাঁচ আছে। শোন, কারণ তুমি তো কামাই একটু দাও না, কামাই করা বাদ দিয়ে খালি টোটো কোম্পানি ঘুরিয়ে বেড়াও। ওই বুড়ি লোকটা কামাই করিয়ে আনে, সেটা খাস আর পোহটে ভরিলি ফুটটানটি মারিয়ে বেড়াস। এখন কপাল থাপড়াক আর বাড়ির যা ওই যে শোষণাক যা মা কয় ডাহেক গা, খালি বুঝবো নু হ্যাঁ যে কিরাম ঠেয় এই জানের মধ্যে। বাপের ধান বসে বসে খাইছা তো ঠিক পাচ্ছাও না, তা তো তোর দোস্ত বলে পরিচয় দিয়ে আমার আবার ই হয়ে যায় রে, বুঝছো?
বাবা, তুই একটু না জানে আজ একটু সান্ত্বনা দিব, তুই আরো কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছ।
আচ্ছা দেবো লাগে ক, আমি তো একটা কর্ম করে খাই, আমি তো একটা কর্ম করে খাই। তুই আজ 3টি বছর ওই শোষণের সাথে প্রেম করলু,
দোস্ত তুই যা, আমাকে একা থাকতে দে, যা
এখন একা থাকবি দে।
যা।
যাও তুই বাদ যা, ওই প্রেমিকা মা কয় ডাকা, যাও।
আচ্ছা কল আগে কব না, যা যা, তুই যা, তুই ভালো থাইস।
হ্যাঁ যাও যাও তুমি যাও।
কি ব্যাপার, তুমি এইখানে কিছু বলবা?
কেন বলবো না কেন?
আচ্ছা কি বলবো বলো?
তুমি এমন একটা কাজ করছো, আমি ভাবতেই অবাক হচ্ছি যে এরকম কাজ তুমি করতে পারো বলো।
আমি কি এমন কাজ করছি বলো তো?
এই পৃথিবীতে এত বাড়ি থাকতে তুমি আমার সঙ্গে এতদিন যাবৎ প্রেম করলা, প্রেম করার পরে তুমি আমার বাড়িতে তোমার বউ হয়ে আসতে হবে।
আচ্ছা আমি কি এমন ভুল কাজ করছি বলো তো? আর তাছাড়া আমার তো এই বাড়ির বউ হয়ে আসার কথা ছিল। হ্যাঁ তোমার বউ হয়ে আসার কথা ছিল, আর তার জন্য তোমাকে আমি বারবার কি বলছি, সোনা একটা কাজের ব্যবস্থা করো, একটা কাজের ব্যবস্থা করো। তুমি কি আমার কোনো কথা শুনছো? তুমি উল্টা কি করছো, সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াইছো। আর আমার বাপ তোমার জন্য কি সারাদিন মানে সারা জীবনের জন্য কি আইবুড়ো করে আমাকে বসায় রাখবে নাকি?
আমি সবই বুঝলাম, কিন্তু তুমি যে আমার বাবাকে বিয়ে করবে এটা আমি ভাবতেই পারতেছি না। এটা তুমি একদমই খারাপ করছো।
এই চুপ করো তো। আমি কাকে বিয়ে করবো না করবো সেটা আমার ব্যাপার। নিজের কাজ করার মধ্যে সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায় বড় বড় লেকচার।
এ কাজকে হাতের মুয়া চাইলেই পাওয়া যায় বলো।
দাঁড়াও দাঁড়াও, তুমি কাজ করবা কি ঘুরে বেড়াবা তোমাকে নিয়ে এখন আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে হ্যাঁ, এখন কিন্তু সম্পর্কে আমি অন্য কিছু হই, আমাকে একটু সম্মান দিয়ে কথা বলবা। আর এই যে তুমি তুমি করতেছো না, ভালোবাসা ভালোবাসা বলছো না, এই কথাগুলো আর দ্বিতীয়বার বলবো না। যাও এখান থেকে যাও।
তবে তুমি কাজটা একদমই অন্যায় করছো, এটা আমি মেনে নিতে পারি না।
হ্যাঁ
এটা শোনো, এটা তুমি ঠিক করো নাই, বুঝছো? পৃথিবীতে কিন্তু আরো বাড়ি ছিল, তুমি অন্য একটা বাড়ি থেকে বিয়ে করতে, তুমি আমার বাড়িতেই আমার বাবার সঙ্গে বিয়ে করে আসতে, এটা আমি মেনে নিতে পারছি, এটা তোমার একদমই খারাপ হয়েছে।
এই চুপ করো তো, খুব বড় বড় লেকচার নিচ্ছ না, সারাদিন ঘুরে বেড়া। যাও, যা একটা কাজ জোগাড় করো, তারপর বড় বড় লেকচার দিয়ে যাও তো এখান থেকে যাও।
ঠিক আছে, দেখি আমিও কাজ পাই কিনা, আমিও দেখি, তারপরে তোমাকে দেখায় দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা দেখলাম, যাও।
দেখা দেবো না আমি।
এই কই যাচ্ছ সোহেল?
চলে যাচ্ছি বাব্বা বাড়িতে নেই,
চলে যাচ্ছ মানে কোথায় চলে যাচ্ছিস?
যেখানে দুই চোখ যায় সেখানে চলে যাচ্ছে।
এটা একটা কথা, দুই চোখ কোথায় যায়, কেন যাস তুই?
কি ব্যাপার এখানে আবার কি হলো?
দেখো তো সোহেল চলে যাচ্ছে।
আব্বা, এ বাড়ির থেকে কি করব বলো?
কি করবে মানে?
আমার কি একটু সম্মান রাখিস তুমি বলো?
কোন জায়গায় তোমার অসম্মান হয়েছে সেটা বলো তুমি দেখি।
তুমি জানো না সূচনার সাথে আমি তিনটা বছর প্রেম করছি, এটা তুমি ভালো করে জানো। এখন যদি তাকে আমার মা বলতে হয়, এটা কিভাবে মেনে নেবো আর কিভাবে এই বাড়িতে থাকবো বলো তুমি? তাহলে আমার কি কোনো সম্মান তুমি রাখছো বলো? আমার দু চোখ যেদিক যায় আমি চলে যাই বাবা, আমাকে আর ঠেকাও না, আমার এই বাড়িতে থাকতে ভালো লাগতেছে না।
তুমি ওকে বোঝাও তো একটু, এত পাগলামি করতেছে কি কেন?
সোহেল, বলছিলাম যে তুমি শুধু শুধু এই বাড়ি থেকে রাগ করে বাইরে যাচ্ছ।
আর বাইরে যে তুমি কি বা করবা, তুমি কি ইনকাম করো নাকি? তুমি তো বেকার। তোমার কি মনে হয় তোমার বাবা কি বাইরে তোমার জন্য টাকা পাঠায় দিবে যে তুমি বসে বসে খাবা? তার চেয়ে বরং তুমি এই বাড়িতেই থেকে যাও। আর ওই যে মা ডাকার কথা বলতেছিল না, আমাকে তোমার কোনো কিছু বলে ডাকতে হবে না, না ডাকলেও চলবে।
শোনো, তুমি আর কোনো কথা বলো না, তুমি এই কাটা গায়ে নুনের ছিটা দিও না, কারণ তুমিই সব কিছুর মাস্টার মাইন্ড। তুমি আমার সাথে তিনটা বছর প্রেম করছো, এখন তুমি আমার বাবাকে বিয়ে করছো এবং শেষ পর্যন্ত তুমি আমার বাড়িতে উঠছো। তাহলে বলো এই বাড়িতে আমি কিভাবে থাকি? এটা তুমি একদমই ঠিক কাজ করো নাই, এটা কোনো মেয়ে মানুষ করতে পারে না। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আব্বা, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাব।
তুই যাস না রে বাবা, তুই আমার কথাটা শোন, আমি কি কব সেই কথাগুলো তুই শোন।
এখানে বসে বসে কি আমি তোমাদের নষ্টামি দেখবো?
সোহেল, অনেক হইছে। তখন থেকে তোমার মুখে যা আসতেছে তুমি তাই বলে যাচ্ছ। কাকে তুমি অপমান করতেছে? হ্যাঁ, তুমি মনে হয় ভুলে যাচ্ছ যে উনি তোমার বাবা হন। আরে এই যে তুমি যাকে এতটা অপমান করতেছো না, তুমি জানো তোমার বাবা কি করছে? তাহলে শোনো, আসলে যতক্ষণ ধরে তুমি ভাবতেছো না আমি তোমার মা, তোমার বাবা বিয়ে করছে, না, তোমার বাবা আমাকে বিয়ে করেনি, আর আমি তোমার বাবার বউ না। আর কিসের জন্য আমি এই বাড়িতে বসে যাচ্ছি সেটা জানো? তার পিছনের কাহিনী তাহলে শুনে নাও।
দেখো মা, তোমাদের ব্যাপারটা আমি সব কিছুই জানি, এখন আমি কি বলি তোমাকে বলো।
দেখেন আঙ্কেল, আমি আসলে আপনার ছেলেকে খুব ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই, কিন্তু ও তো বেকার। আর একজন বেকারের সাথে কি কোনো বাবা বিয়ে দিতে চায়? আপনি হলেই কি দিতেন? আর তাছাড়া ওকে কত বুঝাইছি, ও শুধু আজ কাল পরশু বলতে বলতে তো সময়ই নিচ্ছে। কিন্তু এদিকে বাড়ি থেকেও তো আমার বিয়ের প্রচন্ড চাপ আসতেছে, আমি কি করবো বলেন তো? শোনেন, আমার মনে হয় ওকে সাইজ করার মতো একটা বুদ্ধি আছে, তবে যা কিছু করতে হবে সব কিন্তু আপনাকেই করতে হবে।
বলো, যা করতে বলবো আমি ঠিক সেই কাজটাই করো, আমার কোনো সমস্যা নেই।
প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার আমার বাবার সঙ্গে কথা বলতে হবে, বলে এই বিয়েটা বন্ধ করতে হবে। আর আপনি আমার বাবাকে যদি বলেন, আমার বিশ্বাস আমার বাবা কথাটা ফেলবে না। আপনি বলবেন আমার দায়িত্ব আপনি নেবেন, আর আমার বাবার থেকে কিছুদিন সময় নেবেন, এর মধ্যে আপনার ছেলে প্রতিষ্ঠিত না হলে আমার বাবা যেখানে খুশি আমাকে বিয়ে দিবে। এই প্রতিশ্রুতি আপনি আমার বাবাকে দিয়ে আমার বিয়েটা বন্ধ করবেন। তারপর এখান থেকে আমাকে বউ সাজা আপনার বাড়িতে নিয়ে যাবেন, আর আপনার ছেলে জানবে যে আপনি আমাকে বিয়ে করে নিয়ে আসছেন। তখন আপনার ছেলে দেখেন যে মানে কি প্রতিক্রিয়া হয়, এবং আমাকে দেখার পর আপনার ছেলের রাগটা কেমন হয়। আর তখন যদি আপনার ছেলে জেদ করে বাড়ি থেকে যায় বা চাকরি বাকরি করতে চায়, তাহলে তো একটা ভালো অপশন। এরকম না করলে আমার মনে হয় ও আমাকে ভালোবাসে ঠিক আছে, তো বিষয়টা বুঝতে পারতেছে না আমাকে হারানোর বেদনাটা কি।
আমি তো সবই বুঝতেছি রে মা, এখন তুমি যেটা ভাবতেছো ঠিক সেই কাজে আমি করবো। আমি আজকেই তোমার বাপের কাছে গিয়ে এই কথাগুলো বলে আসি।
আচ্ছা, তাহলে আপনার বাবা থেকে অনুমতি নিন, আর আমি ওইদিকে রেডিটা হইনি। হ্যাঁ,
ঠিক আছে মা, তুমি যাও।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
আচ্ছা।
কি বুঝতে পারছো তো? আর এই যে তোমার বাবা সেদিন যদি সত্যি আমার সাথে এই প্ল্যানগুলো না করতো না, তাহলে এতক্ষণ হয়তো আমি অন্য কারোর বাড়ির বউ হয়ে থাকতাম। কারণ আমার বাবা তো উঠে পড়ে লাগছিল আমার বিয়ে দিয়ে দিবে। যখন আমার বাবা শুনতে পারলো যে তোমার মতো একটা বেকার ছেলের সাথে আমি রিলেশন করছি না, সেটা আমার বাবা মেনে নিতে পারেনি। কিন্তু তোমার এই বাবা শুধুমাত্র তোমার সুখের জন্যই আমার সাথে প্ল্যান করে, এবং সে নিজে যা আমার বাবার হাতে পায়ে ধরে যে আপনার মেয়েটাকে দেন, আপনার মেয়ের দায়িত্ব সব আমি নিব। আমার ছেলে ইনকাম করে না তাতে কি হয়েছে, অবশ্যই আমার ছেলে একদিন ইনকাম করবে। আর শুধুমাত্র তোমার বাবার মুখের দিকে তাকিয়ে আমার বাবা তোমার বাবার হাতে আমাকে উঠায় দেয়, আর এর জন্যই আমি এই বাড়িতে আসি। আর এতক্ষণ আমরা যে নাটকটা করতেছিলাম না, আসলে মূলত দেখতে চাচ্ছিলাম যে তুমি কি করো। তুমি তো একটা বারের জন্য তোমার বাবাকে বলতে পারোনি যে তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চাও। কিভাবে বলবা? ইনকাম তো এক টাকা করো না, অথচ তুমি কি করতেছো, সেই বাবাকেই তখন থেকে তুমি অপমান করে যাচ্ছ। আর হ্যাঁ, আমার এখন কি মনে হচ্ছে জানো তো, তোমার বাবা হয়তো ভুল করছে, কারণ তোমার বাবা চাইছিল অন্তত আর যাই হোক তুমি জেদ করে হলো একটু ইনকাম করো, কিন্তু না, তুমি তো আসলে সেই বুঝের মানুষই না। এখনো সময় আছে, আমি চলে যাই, আর তুমি যা খুশি তাই করো, আর তোমার বাবাকে বসে বসে অপমান করো।
থাক মা, ওকে তুই আর কিছু বলিস না।
আব্বা, তুমি যে আমার জন্য এত কিছু করছো আমি বুঝতে পারি নাই আব্বা। আসলে আমি রাগের মাথায় তোমাকে অনেক কিছু বলে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। তুমি আমার জন্য এত কিছু করছো, সূচনাকে যে এখন আমার জন্য রাখছো তুমি, আমি সত্য কথা বাবা, আমি তোমাকে অনেক ভুল বুঝে ফেলছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি বলি বাবা, আমি অতি নিকটে আমি একটা চাকরির ব্যবস্থা করব, যাতে তোমরা আমাকে নিয়ে গর্ববোধ মনে করতে পারো। যাক বাবা, তুমি কিছু মনে করো না বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি তো সেটাই চাচ্ছি রে বাবা, যে আমার উপযুক্ত ছেলে কিছু একটা করুক, সে করে দেখাক, সেও কিছু করতে পারে। একটা বাপ একটা মায়ের আশা থাকে ওইটাই, ছেলে তার নিজের পায়ের উপরে দাঁড়াক। আমার এইটুকুন আশা বাপ, আর কোনো আশা নাই। এই বৌমাটা আমি তোমার জন্য এনে রাখছি, কিন্তু পলিসি ছিল ওইটাই।
তবে বাবা আমার একটা কথা, আপনার ছেলেকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আমি এক মাস সময় দিব, এর মধ্যে যদি আপনার ছেলে একটা চাকরির ব্যবস্থা করতে পারে তাহলে ভালো, না হলে কিন্তু আমি আর এই বাড়িতে থাকবো না।
দেখো, তুমি আর কষ্ট দিও না, তোমাকে অনেক কিছু বলে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা আচ্ছা হয়েছে,
আর আমি কথা দিচ্ছি, আমি এক মাসের মধ্যেই কোনো একটা ভালো ইনকাম সোর্স বের করব।
আচ্ছা সব বুঝলাম। কথাটা হচ্ছে যেহেতু আমাদের বিয়ে হয়নি, নাটক যা করার ছিল করা তো হয়ে গেছে, আর সবকিছু তো বলেও ফেললাম। এখন তাহলে বাবা আমি বাড়িতে যাই, আর আপনার ছেলেকে যে এক মাসের সময় দিলাম, এর মধ্যে চাকরির ব্যবস্থা হলে আমাদের বাড়িতে যেয়ে আপনিই কথা বলেন।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো ঠিক সেটাই হবে। আর শোনো, বিয়েটা ধুমধাম করে হতে হবে, বুঝতে পারছো?
ঠিক আছে বাবা।
আচ্ছা তাহলে এখন আমি আসি। হ্যাঁ।
দাঁড়া বৌমা, একটু কথা বল। হ্যাঁ, আমি এখন একটু আসি।
এই তুমি আগে বলবো না,
এই কি, এই শোনো, এদিকে আসো, আমি আগে বলবো মানটাকে। হ্যাঁ, তুমি দেখতে পেলে না আমার শ্বশুর মশাই কি সুন্দর আমাদের রোমান্টিক আলাপ করার জন্য দিয়ে গেল।
যা তুমি অনেক দুষ্ট।